আসা এবং কি হয়েছে যদি আমাদেরকে একটু বিস্তারিত।
সংক্ষেপে।
সংক্ষেপে কি বলবো সবাইকেই।
আপু, আপনার আগে পরিচয়টা দিয়ে নেন, তারপর শুরু করেন।
আচ্ছা, আপনার কি ক্যামেরা ওটা অন করে দিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, আমরা লাইভে আছি, আপনি
সমস্যা নেই, আপনি
ও আচ্ছা
বলেন।
বলুন, কেটে দেবো।
আচ্ছা। তো আসসালামু আলাইকুম। তো আমি তো যারা চিনেন তো চিনেনি, আর যারা না চিনেন আমি ক্রিম আপা। তো অনলাইনে আমি ক্রিম বিক্রি করতে করতে ভাইরাল হয়ে যাই, তারপরে প্রমোশনাল কাজ করি, করতে সব কিছু মিলিয়েই আমি মোটামুটি ভাইরাল একটা ফেস ক্রিম আপা। তো সবাইকেই বলবো যে সবাই আজকে যেসব কথা আপনারা জানেন না, অনেক দিন দীর্ঘদিন এক বছর যাবত আমি এটা নিয়ে অনেক হিমশিম খাচ্ছি, অনেক রকমের হ্যারাসমেন্ট হচ্ছি। এই কারণেই আমি আজকে সবাইকে যতটুকু পারি ক্লিয়ার করব।
কি রকম হ্যারাসমেন্ট হচ্ছেন আপনি?
আমি যখন প্রথম পার্লার দেই, তো যখন আমি প্রথমে পার্লারটা দেই, দেওয়ার পরে তো আমাকে একজন একটা পার্লার দিয়ে দিতে চাইছিল। তো আমি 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 নিজে নিজেই দিছি, যে কারোর সাথে শেয়ার বা কারোর সাথে কোনো সম্পর্ক, আমি আর কি নিজের যোগ্যতায় সব কিছু করতে পছন্দ করতাম। তো আমি যখন পার্লারটা দেওয়ার পরপরই আমি যত যন্ত্রণা অসহ্য, আমার জীবনে যত লাইফে যত কষ্ট, আমি পার্লারটা দেওয়ার পরপরই আমি এত হ্যারাসমেন্টের শিকার হচ্ছি। তো যখন আমি ফার্স্টে পার্লার দেই, তখন থেকেই কেউ না কেউ আইসা ডিস্টার্ব করে, কেউ না কেউ আসে। তারপরে ছেলে মানুষ তখন আমাকে এমনভাবে হুমকি দেওয়া হয়েছে আমার পুরো পরিবার মাইরা ফেলবে। তারপরে প্রায়ই আমার পার্লারে এসে ছেলে মানুষ হামলা দিত। তো যখন নাকি এরকমের করতো, আমি খুবই আর কি এতটা ভেঙে পড়ি, তখন আমার মনে হইলো যে এই জায়গাটা চেঞ্জ করা উচিত। কিন্তু তারপর আমি চেঞ্জ করতাম না। মানুষের একটা জায়গা চেঞ্জ করতে গেলেও কিন্তু 2 মাস 3 মাস সময় লাগে। যারা নাকি বাসা ভাড়া থাকেন, যাদের নাকি দোকান আছে, তারা কিন্তু জানেন। কিন্তু আমি 24 ঘন্টার ভিতর ওখান থেকে আমি আমার বাচ্চা কাচ্চা, আমার সন্তানদেরকে নিয়ে, আমার হাজবেন্ডকে নিয়ে আমি পালায়ে যাই 24 ঘন্টার ভিতরে। কেন আমাকে এরকমের অত্যাচার করে?
আচ্ছা, এই ঘটনা হচ্ছে কোথায়, মানে তখন আপনার পালাটা কোথায় ছিল?
আমার পার্লারটা ছিল আগে ছিল এটা আশুলিয়া, আশুলিয়া বসুন্ধরাতে ছিল, আশুলিয়া বাইপাইল বসুন্ধরা, বাইপাইল বসুন্ধরা।
কে হামলা করতো?
তো হামলাটা এটা আমি বুঝতে পারতাম যে আমার শত্রু একজনই, যে আমি তাকে শত্রু মনে করি না, তাকে আমি অনেক কাছের মানুষ মনে করতাম, অনেক আপন মানুষ মনে করতাম। কিন্তু সে ছাড়া কখনো আমাকে এই ধরনের কেউ করতে পারবে না, কারোর সাহস নাই যে এরকমের কিছু করার। কারণ আমি আজ পর্যন্ত কোনো দিন আমি এরকমের হাজবেন্ডের শিকার হইনি যে আমি এই পার্লারটা দেওয়ার পরে যতটুকু অশান্তি ফেস করি, তো ওইখান থেকে আমি একদিন 24 ঘন্টার ভিতরে রাতারাতি আমি চলে আসি। একদিনে মনে হয় আমি মনে হয় রাতে আমি সিদ্ধান্ত নিছি, আমি ভোর 5টার দিকে সারা রাত আমি জিনিসপত্র গুছাইছি। সারা রাত এমনভাবে তারা প্ল্যান করেছে যে আমার হাজবেন্ডকে মারবে, আমার বাচ্চা কাচ্চার প্রবলেম করবে, আমার প্রবলেম করবে। তো যখন নাকি আমি এসব দেখে আর আমি রাতারাতি আমি আমার 1 লক্ষ টাকা লাগে আমি জরিমানা দিয়ে আমি রাতারাতি, কারণ একটা বাসা ছাড়ার আগে 3 মাস আগে না করতে হয়, একটা দোকান ছাড়ার আগে 3 মাস আগে না করতে হয়। আমি কিন্তু এগুলো কোনোটাই মানি না। একদিনে যখন আমি চলে যাব আমি কিন্তু মানি নাই তাদের রুলসগুলো, যখন আমি মানি নাই তখন আমি একদিন আমি চলে গেছি, আমি এতগুলো টাকা দিয়ে। আর আমি একটা জায়গা যখন একটা মানুষ চেঞ্জ করে কতটা যে ক্ষতি তার, সেটা ক্ষতি করে তো এসে দেখা যায় লাইভে এসে কেক কাটে, তো কেক কেটে দেখায় যে আমি এই যে কেক খাইতেছি, দেখ তুই আমার সাথে যুক্ত থাকিস নাই, তুই আমার সাথে থাকিস নাই, দেখ তোরে আমি কি করি। তো আয়সা কেক কাটে। তো এগুলো কি আমি বুঝি না? আর আপনার শত্রু আপনি চিনবেন না, আপনার শত্রু কিন্তু আপনি চিনবেন। তো উনি আমার সাথে এরকমের করতেছে, 3 মাস আগেও আমি হাতে নাতে ধরছি যে উনি আমার সাথে এরকমের করছে, কিন্তু আমি কিচ্ছু বলি নাই, কারণ ওনার সাথে আমি আগেও পারবো না, পরেও পারবো না, পিছনেও পারবো না। আর ওনাকে আমি শত্রু হিসাবে কখনোই দেখি নাই, ওনাকে আমি খুব কাছের মানুষ হিসাবে দেখছি আর খুব শ্রদ্ধা করতাম, সম্মান করতাম, বড় ভাই হিসাবে দেখতাম, কিন্তু সে ওই সম্মানটা রাখে নাই, ঠিক আছে। এখন আমি বাধ্য হয়েছি যে উনি এরকমের করতেছে। এখন আমি কালকে তারপরে তো এটা গেলই। ওই জায়গায় যখন ছিলাম যে আমার দোকানটা বাসার নিচে ছিল, যখন নিচে ছিল তখন কিন্তু নিচে আর কি একটু সাইডে ছিল, একটা দোকানের পর আরেকটা দোকান, যখন কি একটু খোলামেলা ছিল তখন কিন্তু ছেলেরা এসে আমাকে খুব ইয়া করতে পারতো। আর কি এমন মানুষ লাগাইছে তাদেরকে দেখলে আপনার কেন না ভয় হবে, এমন ডেঞ্জারাস মানুষ লাগাই দিছে আমার পিছনে। তো আমি খুবই আতঙ্কে থাকি। আমি বললাম তো একদিনের ভিতরে আমি চলে আসছি, আমি জায়গা ছেড়ে। তারপরে ওখান থেকে তো আসলামই, আসার পরে আমি যখন নাকি একটা বাসায় আমি আমার বাচ্চা কাচ্চা আমার হাজবেন্ড সবাইকে নিয়ে যখন বাসায় আমি একটা রুমে ছোটোখাটো ভাবে যে অনেক আপুরা আমার সেবাটা পছন্দ করে, আমাকে পছন্দ করে, আমার ক্রিম বা আমার প্রোডাক্টসগুলো পছন্দ করে দেখেই আমি তাদের জন্য অনেকে দেখা করতে চায়, আমার সেবা নিতে চায় আমার হাতে। তখন আমি ছোট্ট করে আমি 3-4টা রুম নিয়ে থাকি। তো আমি একটা রুমে আমি ওই ছোটোখাটো একটা পার্লার রাখি। তো ওখানে যখন আমার দীর্ঘ বিশ্বাস উনি ছাড়া এগুলো কাজ কেউ করে না, আর এগুলো কাজ করার সাহস কারো হবেই না। আর উনি ভালোভাবে খেলতেছে, এমনভাবে খেলতেছে ওনার খেলার সাথে কেউ ধরতে পারবে না। আর উনি চাচ্ছে যে কিছু ছোট ছোট মানুষকে দিয়ে আমার পিছনে লাগাইয়া আমাকে একদম শেষ করে দিবে। কিন্তু আমি চাচ্ছি যে যে ছোট ছোট মানুষগুলো আমার পিছনে লাগতাছো, শোনো, আমি কিন্তু ডাইরেক্ট আমি কোর্টে যেয়ে তোমাদের নামে মামলা দিতাম। আমি কিন্তু হাতে নাতে ধরছি দু একজন, আমার কাছে কিছু ডকুমেন্টস আছে, আমি দেখিয়ে দিব ভিডিওতে। তো আমি হাতে নাতে কিছু ধরেছি, তো আমি কিন্তু কোর্টে যেয়ে তোমাদের নামে মামলা করতে পারতাম। আমি বলতেছি তোমাদেরকে সতর্ক বার্তা দিচ্ছি যে তোমরা এইভাবে যে লেগে আছো আমার পিছনে, এগুলো কিন্তু ঠিক না। আর এখানে যখন আমি চেঞ্জ করে আসি পার্লারটায়, তখন কি করে কিছু দু একজন এমনি বাসায় থাকে, কিছু থার্ড ক্লাস কিছু মহিলা আছে বা যাই হোক না কেন, এদেরকে দিয়ে খুব ভালো মতো প্ল্যান মতো কাজ করতেছে। আমার সাথে কেউ যদি লাগতে আসে, কেউ যদি করতে আসে, তার সে তো 10 বার চিন্তা করবে। কারণ আমি আমার সাথে কেউ কিছু বললে আমি ভিডিও করে বা অন্য কিছু বলে সাথে সাথে আমি বলে দিই। আর আমি এই জিনিসটা ধামাচাপা কেন দিয়েছি যে থাক, এটা ধামাচাপাই থাক, এটা আমার দরকার নাই এত দূর পর্যন্ত যাওয়ার। কারণ আমার হাজবেন্ড আছে, যেহেতু আমার সন্তান আছে, যে যদিও একটা মানুষ সব কাজ করতে নাই, যে আপনারা সকলেই কাজ করেন, কাজ করে খান, কিছু কিছু জায়গায় সব কাজ করতে নাই, কিছু কিছু কাজ অ্যাভয়েড করতে হয়। তো আমি মিস্টেকের, আমার তো অভাবে স্বভাব নষ্ট হয়েছে। আমাকে যে কাজের অফার দিত আমি কাজ করতাম, কারণ আমার ফ্যামিলি চালাইতে হয়, আমার বাচ্চা কাচ্চা চালাইতে হয়, আমার সব কিছু আমার দেখশন করতে হয়। কিন্তু সে চাচ্ছে আমাকে অনলাইন থেকে সরাই দিতে। এখন যা বুঝতে পারছি যে যদি কাজ করার ইচ্ছা থাকতো নিয়ে কাজ করতো। এখন মনে করেন সে যেভাবে খেলতেছে, এই খেলাটা সম্ভব না অন্য কোনো মানুষের, কারণ তার অনেক মানুষ। বলবেন যে আমার সাথে, আমার সাথে এগুলো হয় কেন, আমার সাথে এগুলো কেন হয়? আপনারা অনেকে বলতে পারেন যে হ্যাঁ তোমার পিছনে লাইগা থাকার টাইম আছে কেন, হাজার হাজার ফেসবুকে আমাকে নিয়ে কেন এত টোল, আমাকে নিয়ে কেন পড়ে থাকে বলেন, কোনো দরকার আছে? আমাকে নিয়ে পড়ে থাকার মতো দেখেই পড়ে থাকে। আর আমি মনে করি যে যারা পড়ে থাকে আমার পিছনে, শুধু সে একজন না, সে খেপাইয়ে দিতেছে, আর যাদেরকে খেপাইয়ে দিতেছে তাদেরটা দেখে আরো দুই চারজন মানুষ উৎসর্গ পাচ্ছে।
আচ্ছা আপু, আমরা অনেক কথা শুনলাম। বিষয়টা হলো যে আপনি মানে আপনাকে যারা আজকে বিভিন্ন ধরনের হেনস্থা করতেছে বা জীবনের ঝুঁকিতে আপনি আছেন, আপনি বললেন আসলে কারা করতেছে এই বিষয় নিয়ে, কারণ অনেকেই তো এত গল্প শোনার সময় অনেকেই থাকবে না, যেহেতু আমাদের অনেক দর্শকরা আছে, আমাদের অনেকে লাইভে আছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, আচ্ছা,
বিশেষ করে আপনার সাথে কারা এই ধরনের কাজ করতেছে আর আপনি নাকি তাদের নামে জিডি করছেন, মামলা করছেন, সেই জিডি কপিটা একটু দেখাবেন।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জিডি কফিটা এই যে, হ্যাঁ।
আমার পার্লারে যে স্টাফ থাকে, একটা মেয়ে থাকে, তো ওই মেয়েটাকে দিয়ে বলছে যে আমরা অনেক কষ্ট করে হাতে নাতে একজন ধরতে পারছি, একজন, হ্যাঁ একজনকে ধরতে পারছি, ও এক মাস যাবতই এগুলো বলতেছে। আমার মেডিসিনের সাথে ওই যে ফেসিয়াল যে মেডিসিন না, ওইটার ভিতরে গুঁড়া মশলা মিশিয়ে দিতে আর লবণ মিশাইয়া ফেসিয়াল করে দিতে। আর আমার যেই মেয়েটা আছে ওই মেয়েটাকে বলছে যে চাকরি ছেড়ে দিতে, মেয়েটাকে বলছে যে তুমি চাকরি ছেড়ে দিবে, এগুলো করবা। আর আমার আমার বাচ্চার ক্ষতি করে আমার নাম দিয়ে দিতে বলছে, আমার বাচ্চার ক্ষতি করে।
এগুলোর কি প্রমাণ আপনার কাছে আছে? মানে আপনার বাচ্চার ক্ষতি করে
হ্যাঁ আছে, আর কি মোটামুটি আছে, ওদেরকে ধরলে আর কি এটা ই করা যাবে না।
আপনি এইগুলো নিয়ে মামলা করছেন।
আমি তো আমি আমি বলবো কি যে সব যে তার দোষ দিব তা না, আননোন মানুষও হতে পারে দু একজন। আমি যে সব যে আমার শত্রু একজনই, সে মনে করে, আমি মনে করি না, কিন্তু এখন বোঝা যাচ্ছে সেই করতেছে কাজগুলো।
এখন বিষয়টা যে আপনি মামলা করছেন কার নামে, বা আপনি জিডি করছেন সেটা কার নামে?
না, মামলা করেছি, ওই যে আমি একটা মেয়েকে হাতে নাতে ধরতে পারছি, আমি তার নামে করছি।
সে মূলত কি কাজ করতো আপনার সাথে?
আপনি একজন,
পরিচয় কিভাবে তার সাথে?
পরিচয় কিভাবে, সে বলছে যে ফেসিয়াল করবো বা সার্ভিস নেবে, সার্ভিস নেওয়ার কথা বলে এসে ঢুকছে, একদিন দুই দিন বেশ কয়েকদিন আসে যে এভাবে তো আসা যাবে না, এখানে সার্ভিস না নিলে তো এভাবে আসা যাবে না, তো তুমি এই জিনিসটা পছন্দ না। তখন আমার যেই মেয়ে ওর সাথে আস্তে আস্তে বন্ধুত্ব করে, তখন ওরে ব্ল্যাকমেল করে, এগুলো করবা এগুলো করবা, কয় কি আমি এখানে চাকরি করি, ওরে অনেক বেশি দামের চাকরি দিতে চাইছে, 15,000 টাকা দামের চাকরি, আমার এখানে 6-7 হাজার টাকা স্যালারি পায়, এতে হয় না, এর জন্য বলে যে তুমি অনেক বেশি স্যালারি পাবা। তো এখানে যেখানে ওরে আমি কাজ শেখাচ্ছি আবার স্যালারি দিচ্ছি, এতে তো অনেক বেশি। তো ওরে এভাবে ব্ল্যাকমেল করতেছে, ওরে অনেকভাবে যে তুমি কেন শোনো না। আবার ও একটু চাকরিটা পাওয়ার আশায় ও ওদের সাথে মিল দিয়েছিল। আর ও যদি কোনো কিছু করেও থাকে আমি ওরা ক্ষমা করে দিছি, ও যদি আমি যতটুকু ও আমাকে বলছে ক্ষমা করে দিছি। আর যেই মেয়েটার নামে জিডি করছি ওই মেয়েটা এদিকে ছিল না, ও অন্য জায়গায় ছিল, ওই দিক থেকে ভাড়া নিয়ে ও ওই দিক থেকে ভাড়া চলে আসছে, চলে এসে আমার বাসার নিচে ভাড়া নিছে।
আচ্ছা, আমার কথা হলো যে আপনি যে জীবনের ঝুঁকিতে আছেন, আপনি জীবনের ঝুঁকির কারণে মামলা ই করছেন, কি জিডি করছেন থানায়,
মেয়েটার নাম একটু প্রকাশ করেন।
হ্যাঁ,
তো জিডির কপিটা আপনার কাছে আছে, এই তো?
কোন থানায় জিডি করছেন?
কোন থানায়?
আসলে আশুলিয়া থানায় জিডি করছি,
কার বিরুদ্ধে? অভিযোগ নামা কি ছিল?
অভিযোগটা কার নামে করছেন আপনি?
অভিযোগটা করেছি, নামটা জানো? রুকাইয়া, রুকাইয়া।
অভিযোগে তো এখানে থানার কোনো সিগনেচার সিল নাই।
আছে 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 আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
থানা সিগনেচার আছে।
আচ্ছা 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 আচ্ছা, থানার সিগনেচার কেন থাকবে না?
আচ্ছা আচ্ছা, থানা।
আছে আছে আছে।
আচ্ছা আচ্ছা, এখন বিষয়টা হলো যে আপনি মানে কার নামে অভিযোগ করছেন তার নামটা বলেন।
রুকাইয়া, রুকাইয়া মেয়েটা আমার যেই কর্মরত যেই মেয়ে আছে, আমার এখানে যে কাজ করে, ওই মেয়েটাকে সবসময় বলে যাচ্ছে যে গুঁড়ামরিচ মেডিসিনের সাথে মিশিয়ে দেওয়া।